এই ছোট লোকের বাচ্চা, দেখে শুনে কাজ করতে পারিস না? আসতে না আসতে একটা ঝামেলা লাগিয়ে দিলি। তুই তো জানিস বাসার মধ্যে গেস্ট আসবে, আর এখন তুই এত বড় একটা অঘটন ঘটালি, এত দামি শোপিসটা ফেলে দিলি। এটা যদি আমার বাবার পায়ে পড়তো, আমার বাবার বয়স হয়েছে, এটা যদি পায়ের মধ্যে পড়তো, এত ভারী জিনিস, বাবার তো পাটা পঙ্গু হয়ে যেতে পারতো। তোর কোনো ধারণা আছে এটার দাম কত? ছোট লোকের বাচ্চা, চোখ কি আকাশে থাকে নাকি? হ্যাঁ, সবসময় অমনোযোগী কাজের মধ্যে।
আরে এইটা যদি ওরা বুঝতো তাহলে কি আর আমাদের বাসায় কাজ করে? তাহলে তো নিজেদের কিছু না কিছু থাকতোই। এই ফকিন্নির বাচ্চা, তুই জানিস না যে আজকে আমাদের বাসায় গেস্ট আসবে? দিলি তো কুফাটা লাগিয়ে।
আহা, কি শুরু করলে তোমরা! না হয় একটা জিনিস পড়েই গেছে, তাই বলে ওর গায়ে হাত দিতে হবে? payal, কি শুরু করলি?
আহ বাবা তুমি চুপ করো তো, যেটা বুঝবে না সেটা নিয়ে কথা বলবে না। এদেরকে যত ছাড় দেওয়া যাবে না এরা তত ছাড় পেয়ে যাবে। এত সহজে তো আমি ছেড়ে দেওয়ার পাত্রী না। একে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে আমি এক্ষুনি বের করে দেবো। এই বাড়ি থেকে বের হ, বের হ বলছি, বের হ।
আরে বোন, তুই তুই এইখানে কেন?
আমি এখানে বুয়ার কাজ করি।
কি বুয়ার কাজ মানে? আমি আমি তো কিছু বুঝতে পারতেছি না। তুই না আমাকে বলছিস তুই একটা চাকরি করিস?
হ, আমি কইছিলাম যে আমি একটা চাকরি করি, কিন্তু না, ওটা আমি মিথ্যা কথা কইছি। আমি এ বাড়িতে বুয়ার কাম করি, কিন্তু কেন মিথ্যা কথা কইছি জানোস? তুই তো ভার্সিটিতে পড়াশোনা করস, এখন তুই ভার্সিটিতে যাওয়ার পর যদি সবাই শুনে যে তোর বোন বুয়ার কাজ করে, মানুষজন শুনলে তোর অপমান অপদস্থ করবে, এর জন্য আমি মিথ্যা কথাটা কইছিলাম।
এই ওয়েট ওয়েট ওয়েট, আলিফ, এই মেয়েটাকে তুমি বোন বলছো? আমাদের বাড়ির কাজের বুয়া, তুমি কাজের বুয়ার ভাই? কি আশ্চর্য, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি তোমাকে ভালোবাসি, একই ভার্সিটিতে পড়ি, এত এত ছেলে আমার পিছনে ঘুরেছে, সবাইকে ইগনোর করে আমি তোমাকে ভালোবেসেছি জাস্ট because of তুমি ভার্সিটির ফার্স্ট বয়, আর তুমি কিনা এই বুয়ার বড় ভাই। তুমি এত বড় মিথ্যা কথা আমার সাথে বলতে পারলে? তুমি তো কখনো বলনি তোমার বোনের অবস্থা এরকম, তোমার পরিবারের অবস্থা এরকম, তোমার বোন বাড়ি বাড়ি কাজ করে খায়।
ছি ছি ছি, এখন হলো তো। তোর বাবা কত করে বলল যে এত এত ছেলে আসছে, শিক্ষিত, চাকরি করে, তার থেকে তোর যেটা পছন্দ হয় সেটা বিয়ে কর। না, আমি খুব ভালো একটা ছেলেকে ভালোবাসি, যে কিনা কলেজের ফার্স্ট বয়, সে ভদ্র, নম্র, অনেক শিক্ষিত, অনেক টাকাওয়ালা, অনেক পয়সাওয়ালা। এখন হলো তো।
থাক মা, এসব বলে আর আমাকে লজ্জা দিও না। মানুষ মাত্রই ভুল হয়, ধরে নেবো এটাও আমার একটা ভুল। আমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা তুমি রাখো না, তোমার কোনো যোগ্যতাই নেই আমাকে ভালোবাসার। তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আজকের পর থেকে এখানেই তোমার সাথে আমার সবকিছু শেষ। যাও, আমার চোখের সামনে থেকে বের হও, ছোট লোকের বাচ্চা।
এক্স্যাক্টলি, একদম ঠিক কথা বলছো, যোগ্যতা নাই, তবে সেটা আমার না, সেটা তোমার। আমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা তোমার এখনো হয় নাই। আর আমার বোনকে যে কাজের বুয়া কাজের বুয়া বলতেছো না, কি ভাবছো আমার খারাপ লাগতেছে? একদমই না, আমার গর্ব হচ্ছে। কেন জানো? কারণ এই মানুষটা আমার জন্য যা করছে, এটাই দুনিয়াতে আমার জন্য আর দ্বিতীয় কোনো মানুষ করে নাই। সে ছোট্টবেলায় বাপ মা সবাইকে হারাইছে। হ্যাঁ, আমার বাবা মায়ের চেহারা যে কেমন ছিল সেটাও আমার মনে নাই। ও যে আমার থেকে খুব বেশি বড় তা কিন্তু না, মাত্র দুই থেকে এক বছরের বড়। এতটুকু বয়স থেকে ও আমার দায়িত্ব নিছে। সেই ছোট্টবেলা থেকে নিজে খায় নাই, আমাকে খাওয়াইছে, নিজে পরিশ্রম করছে, আমাকে পরিশ্রম করতে দেয় নাই। আজকে এত বড় একটা ভার্সিটিতে আমি পড়তেছি, তোমাদের মতো বড় লোকদের সাথে আমি পড়াশোনা করতেছি। সেই পড়াশোনাটার সকল খরচ কিন্তু আমার এই বোনটা বহন করে। কোথায় থেকে করে? এই কাজ করে করে। হ্যাঁ, আমার আফসোস শুধু একটা জায়গায়, আমার বোন আমাকে মিথ্যা কথা বলছে। তবে কেন বলছে সেটাও আমি বুঝতে পারছি। এতটুকু জ্ঞান, এতটুকু বুদ্ধি আমার হইছে, আমার বোনের জন্য আমার গর্ব হচ্ছে। আমি বুক ফুলিয়ে বলতে পারি যে আমার বোন একজন কাজের বুয়া। কেন জানো? সে সম্মান নিয়ে কাজ করতেছে, কারো কাছে গিয়ে হাত পাতে নাই, কোথাও গিয়ে চুরি করে নাই, কোথাও গিয়ে ডাকাতি করে নাই, নিজের ইজ্জত কাউকে বিলিয়ে দেয় নাই, নিজে পরিশ্রম করে আমাকে মানুষ করছে। সেই পরিশ্রমের ফল আমি কখনো বিফলে যাইতে দিব না। আমি সেই ভাইদের মধ্যেই পড়ি না। আমাকে বলছো না যোগ্যতা হয় নাই, যোগ্যতা তোমার হয় নাই। তুমি আমাকে কি রিজেক্ট করবে? হ্যাঁ, আমাকে তুমি রিজেক্ট করার কোনো এখতিয়ারই রাখো না। তোমার মতো মেয়েকে আমি রিজেক্ট করতেছি। আজকে আসছিলাম তোমার পুরো পরিবারের সাথে দেখা করতে, হ্যাঁ, কিন্তু এসে আমি যেটা দেখছি, আল্লাহ আমাকে যেটা দেখাইছে, আমার জন্য অনেক ভালো হইছে। আমার বোনের আসল পরিচয়টা আমি পাইছি, আমি আমার গার্লফ্রেন্ডের আসল পরিচয়টাও পাইছি। ইনাফ, আর কিচ্ছু লাগবে না আমার জন্য। বোঝার জন্য এতটুকু কথাবার্তা যথেষ্ট। আর আমার বোনকে নিয়ে এত সমস্যা তো আমি বলে যাচ্ছি, আজকের পর থেকে আমার বোন এই বাড়িতে কাজ করবে না। যদি কাজ করতে হয়, যদি পরিশ্রম করতে হয়, সেটা আমি করব। সেই বয়সটা আমার হয়েছে। এতদিন আমি ভাবতাম আমার বোন একটা চাকরি করে, যার জন্য আমি কখনো ওকে ফোর্স করি নাই। আমি ভাবছি আমি আমার পড়াশোনা শেষ করব, তারপর একটা ভালো পজিশনে গিয়ে আমার বোনকে আমি সকল কাজ থেকে মুক্তি দিব। কিন্তু আমি দেখতেছি সেই সময়টা আমার চলে আসছে। এখন এই মুহূর্ত থেকে আমার বোন আর কোনো কাজ করবে না, আমি পরিশ্রম করব, পড়াশোনাও আমি নিজে চালায় যাব। চল।
দাঁড়াও, কই যাচ্ছ? আরে তুমি তো একটা ভাগ্যবান ভাই, যেই বোন কিনা মানুষের বাড়ি বাড়ি কাজ করে তোমাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছে, তোমার তো সৌভাগ্য। আর এই যে মুক্তা, তোমাকে অনেক ধন্যবাদ, তোমার এমন একটা সোনার টুকরো ভাই আছে। আমি আসলে আজকে আমি অপেক্ষা করছিলাম, আমার মেয়ে বলছিল যে একজন গেস্ট আসছে, তার মানে payal যেই ছেলেকে ভালোবাসে সেই ছেলেটা আসছে।
আমার পায়েলের জন্য আমি অনেক ছেলে খুঁজেছি, কিন্তু payal কোনোটাই রাজি হয়নি। সে বলেছে যে না বাবা, আমি একটা ছেলেকে ভালোবাসি, তার বাবা মা অনেক বড়লোক এবং দেখতে শুনতে খুব ভালো। হ্যাঁ, আজ তো দেখলাম যে পায়েলের পছন্দ করা ছেলে কত বড়লোক এবং তার কি পরিচয়, আমার বাড়ির কাজের বুয়া তার বোন। প্রথমে তো আমি এটাই ভেবেছি যে আসলে আমার মেয়ের কোনো রুচিই নাই, আমার মেয়ের রুচির অধপতন হয়েছে। কিন্তু পরে পরে তোমার সব কথাগুলো শুনলাম, মুক্তার কথাগুলো শুনলাম, শুনে আমার খুব ভালো লাগলো। হ্যাঁ, আমি ভাবলাম এটাই যে আসলে মেঘ না চাইতেই বৃষ্টি চলে এসেছে। আমি এত ছেলে খুঁজেছি আমার মেয়ের জন্য, কিন্তু এখন তো দেখছি উপযুক্ত ছেলে আমার সামনে। আমি খুব খুশি হয়েছি বাবা, তুমি আমার মেয়ের উপযুক্ত, তোমার হাতেই আমার মেয়েকে তুলে দেব।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে একজন উপযুক্ত ছেলে হিসেবে মনে করছেন, কিন্তু আমি আপনাকে এই জন্য সরি বলতেছি কারণ আপনার মেয়ে এখন উপযুক্ত হতে পারে নাই। আর আপনার ছোট্ট একটা মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে আপনার মেয়ে আপনাকে যেটা বলছে সেটা সম্পূর্ণ ভুল ইনফরমেশন বলছে। আমি কখনো আপনার মেয়েকে বলি নাই যে আমার কোটি কোটি টাকা আছে, আমার বাবার গাড়ি আছে, বাড়ি আছে, সম্পত্তি আছে, সব কিছু আছে, কখনো বলি নাই। আমি সেই শিক্ষাটা আমার বোনের কাছ থেকে পাই নাই, আমার বোন আমাকে সেই শিক্ষাটা দেয় নাই। তবে একটা কথা আপনাকে না বলেই থাকতে পারতেছি না, আপনার মেয়ে হয়তো পড়াশোনার দিক থেকে শিক্ষিত হয়েছে, তবে সুশিক্ষায় শিক্ষিত হইতে পারে নাই। আপনার মেয়ের জন্য আমি ঠিক ততদিন পর্যন্ত ওয়েট করব যতদিন পর্যন্ত আপনার মেয়ের ভিতরে সেই নৈতিক শিক্ষা না আসবে যে একটা মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, একটা মানুষকে কিভাবে সম্মান করতে হয়। আর একটা কথা, এই যে আপনার এত অর্থ প্রাচুর্য, এই সব কিছুর জন্য আপনার যতটুকু অহংকার নাই, ঠিক তার থেকে তিন গুণ বেশি অহংকার আপনার মেয়ের ভিতরে আছে। অহংকার যেই মানুষটার ভেতরে আছে সেই মানুষটা কখনো জীবনে শাইন করতে পারে না। আপনার মেয়ের মাথায় এই কথাটা খুব ভালোভাবে ঢুকিয়ে দিবেন। চল।
এই আলিফ, আলিফ শোনো, দেখলি বারবার আমি তোকে বলেছিলাম অহংকার পতনের মূল, অহংকার করিস না, মানুষকে ভালোবাসতে শিখ, মানুষকে দাম দিতে শিখ। তোকে কি বলবো, সোনার চামিচ নিয়ে জন্ম নিয়েছিস তো, তাই মানুষকে মানুষই মনে করিস না। দেখ এমন একটা ভালো ছেলে আজ তোর কাছ থেকে সরে গেল। এখনো সময় আছে payal, তা না হলে কিন্তু পস্তাবি। আমার এই কথাটা মনে রাখিস।